হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখতেই পারছো আমি সাজুগুজু করে রেডি হয়ে গেছি। অনেক দিন পর সাজলাম, আর এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগের, মানে এই দু মাস আগের ভিডিও।
তো
এত সাজুগুজুর কারণটা তোমাদেরকে বলি। আজকে আমরা যাব হচ্ছে রজত দাদের বাড়িতে। আর তোমরা তো অনেকেই জানো, মানে যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা হয়তো জানো যে কিছু মাস আগেই আর কি রজতদার বিয়ে হয়েছে। তারপরে বিয়ের সময় তো গেট ধরার ব্যাপার থাকেই। তো যখন বউ নিয়ে এই বাড়িতে আসা হয়, মানে রজতদাদের বাড়িতে, তখন আর কি গেট ধরা হয়েছিল। আর তারপরে কিছু টাকাও হয়েছে, সেই টাকা দিয়ে কিন্তু রজতদা সবার জন্য খাওয়া দাওয়ার আয়োজন করেছে। তো ওই টাকায় তো সবার জন্য আর কি হবে না, তার ভেতর কিছু টাকা অ্যাডও করেছে রজতদা। আর আমরা এখন সেখানেই যাব। আর আমাদের বাড়ি থেকে কিন্তু আমি, আমার বর আর আমার ছোট্ট মেয়েটা আর কি যাবে। তো এখানে দেখো আমি আর আমার বর তো রেডি হয়ে গেছি, আর আমার মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি। আর ও একটু ঘুমোচ্ছিল, তারপরে যেহেতু বেরোতে হবে ওই জন্য ওইভাবেই ওকে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমাদের কিন্তু অনেক সকালেই যাওয়ার কথা ছিল, একটু লেট হয়ে গেল, কারণ মেয়েকে ভেবেছি একবারে স্নান টান করে খাইয়ে দাইয়ে নিয়ে যাব। আর স্নান করানোর পরে খাওয়ানোর সঙ্গে সঙ্গেই ও আর কি কোলেই ঘুমিয়ে পড়েছে, তাই একটু শুইয়ে রেখেছিলাম। আর তারপরে একটু কিছুক্ষণ অটোর জন্য ওয়েট করে তারপরে এইদিকে আমরা বেরিয়ে পড়ছি। দেখতেই পারছো আমি তো প্রথমে অটোতে উঠে গেলাম, আর এদিকে আমার মেয়ের কিন্তু ঘুম ভেঙে গেছে। তো মা কোলে নেওয়ার সঙ্গে সঙ্গেই ওর আর কি ঘুমটা ভেঙে গেছিলো। তো দেখো আমি আর আমার মেয়ে কিন্তু অটোতে উঠে পড়েছি। এবার আমার বর উঠবে, তারপরেই আর কি আমরা বেরিয়ে যাব। এদিকে বলতে বলতে আমরা বেরিয়েও পড়েছি। আর আমার মেয়ে কিন্তু ঘুরতে যাওয়া ভীষণই পছন্দ করে। আমি দেখেছি ওকে যদি কোথাও আমরা নিয়ে যাই তখন ও গাড়িতে আর কি এত চুপচাপ থাকে, মানে কি বলবো, সব থেকে শান্ত থাকে হচ্ছে কোথাও যাওয়ার সময়ও একদম চুপচাপ, মানে গাড়িতে হেলে দুলে যায় তো ওর মনে হয় ভীষণ মজা লাগে।
চললাম আমরা কোথায়? তোমার আরেকটা দিদি বাড়িতে। হ্যাঁ, কি হলো? তোমাকে যদি চুপ করে বসে থাকা হতো এইভাবে নিয়ে, তাহলে তো তোমার কান্না এসে বাড়ির দেয়ালে ফাটল ধরতো। হ্যাঁ, যে এখন গাড়িতে বসা হয়েছে, এখন চুপচাপ চুপচাপ তুমি। হ্যাঁ, খুব ভালো লাগছে ঘুরতে, ঘুরে ঘুরে খুব ভালো লাগে। হ্যাঁ,
তো যেতে যেতেই কিন্তু আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে কোলেই। আসলে ওর বাড়ি থেকে ঘুমটা হয়নি, তার কারণটা হচ্ছে দুপুরে স্নান করিয়ে খাওয়ানোর পরে ও টানা দু থেকে আড়াই ঘন্টা ঘুম দেয়, তারপরে আর কি ওঠে। আর সেক্ষেত্রে ওর আজকে ঘুম একদমই হয়নি। স্নান করানোর পরে ওই দশ থেকে পাঁচ মিনিট আর কি ও ঘুমিয়েছে, তারপরে আর কি ওকে ওইভাবেই আর কি আমরা নিয়ে এসেছি। তো যেহেতু দেরি হয়ে যাচ্ছিলো, এ বাড়ি থেকেও সবাই ফোন করছিল, আমাদের অনেক সকালে বেরোনোর কথা ছিল। ভাবছিলাম একবারে বাড়ি থেকে স্নান টান করিয়েই খাইয়ে দাইয়ে একবারে বেরোই, না হলে এক বাড়ি থেকে আর এক বাড়ি স্নান করালে ওর যদি ঠান্ডা লেগে যায়, এই ভয়টা আমার করছিল।
আর
ওকে কিন্তু আমি রোজ সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যেই আর কি স্নান করাই। তো যাই হোক, বলতে বলতে আমরা কিন্তু পিসি বাড়িতে চলে এসেছি। এবার দেখি কে কি করছে।
না, আমাকে
চিনতে পেরেছে, দেখেছিস দেখেছিস আমাকে চিনতে পেরেছে।
বলছি এখন কোনো কাজ নেই তো আমাদের, এই আমরা একটু এক ঘন্টার জন্য আলাদা বেরোচ্ছে।
না তুলে যা, তুলে যা, যা তুলে যা।
এই এক ঘন্টার জন্য কোথায়?
কোথায় আমার দাদা? ও আমার খুব চেনে জানিস। তুমি কার কোলে উঠেছো? হ্যাঁ, কার কোলে উঠেছো তুমি? এই ধর, দুই হাত দিয়ে ধর তুই।
না পড়বে না, আমি ব্যালেন্স নিয়ে।
না তুই ধর দুই হাত দিয়ে।
তো এ বাড়িতে এসেই দেখি ছাদে রান্না হচ্ছে। আসলে আমি ওই দূর থেকে দেখছিলাম, মানে রাস্তা থেকেই দেখছিলাম যে ছাদে রান্না হচ্ছে। তো ওই দেখেই আমার যে কি গরম লাগছিল, যে এত গরমের মধ্যে ছাদে কি করে রান্না করছে, তো আমি ভেবেই অবাক হয়ে যাচ্ছিলাম। আর ভাবছিলাম যে গিয়ে তো ওপরেই যেতে হবে। তারপরে এসে দেখলাম যে না, ওপরে একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছিলো, আর এদিকে কিন্তু এঁচোড় সেদ্ধ হচ্ছিল, আর এই যে হচ্ছে ডাল, আর ওইদিকে কিন্তু চাটনি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে কিন্তু আমরা নিচে চলে আসলাম, মানে উপরে মেয়েকে নিয়ে গরমের মধ্যে একদমই থাকা সম্ভব না, হাওয়া হচ্ছিলো ঠিকই, তবুও তো একটু গরম ছিল, তাই মেয়েকে নিয়ে কিন্তু ভেতরে চলে আসলাম। আর এখন কিন্তু মেয়েকে আমি খাওয়াবো। তো আমার মেয়েকে কিন্তু ওই দু ঘন্টা পরপরই আমি খাওয়াই, রাত্রের দিকে কিন্তু ওইভাবে খাওয়াই না, রাত্রে ওকে লাস্ট খাওয়াই হচ্ছে ওই দশটা সাড়ে দশটার দিকে। তারপরে কিন্তু একটানা ঘুম দেয়, ঘুম দিয়ে ওই ভোর চারটে কি পাঁচটার দিকে ওঠে, তারপরে আবার খাওয়াই। আর তারপরে আবার ওরকম দু ঘন্টা পরপরই আর কি খাওয়াই দিনে। তো এদিকে কিন্তু আমার বর দুধ গুলিয়ে দিল, আর আমি কিন্তু এদিকে খাওয়াচ্ছি আমার মেয়েকে। আবার ওর সঙ্গে গল্প করে করে খাওয়াতে হয়, আবার এদিকে ক্যামেরার দিকে ও দেখছিল, মানে আমার বরকে দেখছিল, মানে ওর বাবাকে দেখছিল।
লক্ষ্মী বাবা তুমি আমার দুষ্টু বাবা, ও বাবা আমার শঙ্কু বাবা, আমার লক্ষ্মী ছানা, আমার দুষ্টু ছানা, হো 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 আমার ছানা গো।
তাকাচ্ছে
বাবা খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, খাবে তুমি দুধু, মিটবে তোমার খুদু, হো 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 হো, হা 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 হা, আমার বাবা, আমার শঙ্কু বাবা, হো হো হো, হা হা হা।
হ্যাঁ,
বাবা খেয়ে নাও বাবা, খেয়ে নাও দাদা। এই রে আমার মুখটা লুতুপুতু হয়ে গেল গো দুধে,
এখনই মোবাইলটা দেখি খায় না, তাহলে এইটা
না না ফোন না, ও ভিডিও করতেছে।
লুত আমার মুখটা লুতুপুতু হয়ে গেছে দুধে। চুমকু, ওই তোমার দিদি এসছে আরেকটা, তোমার দিদি এসেছে একটা দিদি।
দাদা হাতে একটু সাবান দিয়ে আসি, দিয়ে যে না
তারপরে কিন্তু এদিকে আবার আমি ওপরে চলে এসেছি, আর এখন কিন্তু মাংস রান্না হচ্ছে। মানে আজকের মেনুতে আছে হচ্ছে ডাল, এঁচোড় চিংড়ি, মাংস আর চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। তো সব রান্নাই আর কি হয়ে গেছে, লাস্টে এই যে মাংস রান্না হচ্ছে, তাহলেই আর কি রান্না পুরো একদম কমপ্লিট।
ওই দুধ মুধ খাওয়ালি তো হয় না পোলট্রি ভালো।
পটি ভালো হয় না, না উঠবে এখন দেখ পিস করে দিচ্ছে, হয় না ভালো।
দেখো মনে হচ্ছে দুটো দাঁত, দেখছো মাসুমটা এরকম।
ও বৌদি ছোট ডাকছে। তো শ্রদ্ধা রাঁধতে পারছিস না, আমার বললো দেখে দাও। বল করতেছি আমি, আর এমন করতেছি, এক করতেছি, হুম এক করতেছি, হুম যা।
পিসিমণি কখন আসবে? কখন আসবে পিসিমণি?
তো আমার মেয়েকে তো খাওয়ানো হয়ে গেছে, তারপরে কিন্তু আমার মেয়ে একটু পটিও করেছে, আর সেটা পরিষ্কার টরিষ্কার করে এদিকে পিসি এখন আমার মেয়েকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এখন কিন্তু দিদিরা এসছে ওপর থেকে আর কি আমরা টের পেয়েছি, কারণ আদি আর গলা শুনে আর কি আমরা টের পেয়ে গেছি, নিচে আদি কথা বলছিল। আর পিসি কি করেছে, পিসি ওপর থেকেই উকি মারছিল, যদি পড়ে যেত, এই যে এই জায়গা থেকে উকি মারছিল পিসি। তো আমি দেখে যে কি ভয় পেয়েছি, আমি তো পিসিকে দেখেই বকাবকি করছিলাম যে পিসি তুমি ওকে নিয়ে পড়ে যাবে, মানে ওকে নিয়ে উকি মারছিল, মানে আমার যে কি ভয় লেগেছে যদি পড়ে যেত, মানে কি বলবো। তারপরে এদিকে জামাইবাবু আর আদি কিন্তু উপরে চলে এসছে, আর দিদি নিচে আছে, দিদি একটু পরে আসবে হয়তো, পিসির সঙ্গে গল্প টল্প করছিল। নিচে আসলে পিসি আছে আর আমরা আছি হচ্ছে আর কি দোতলাতে, আর একদম দোতলার ছাদে রান্না টান্না হচ্ছে, সেখানে আর কি খাওয়া দাওয়া হবে। আর এসে দেখি যে মাংস রান্নাও কিন্তু হয়ে গেছে, মানে রান্না পুরোপুরি কমপ্লিট। আর তোমরা দেখে হয়তো ভাবছো যে আমরা কি করছি রান্নার পরে, আমি এই খুন্তিটা ধরে কি করছি। তো যাই হোক, এখন আমরা তুলবো হচ্ছে ছবি, তাই কাকুই বললো যে আয় ছবি তুলি। তো প্রথমেই কিন্তু কাকাইয়ের সঙ্গে একটা ছবি তুলে নিলাম, আর তারপরে কিন্তু ছোটো মার কাকাই দুজনের সঙ্গে একটা ছবি তুলে নিলাম। আর তারপরে ওপরে ছাদে একটু ঘোরাফেরা করে, আর ছাদে দেখো আমাদের সঙ্গে মানে আমি আর আমার বরের সঙ্গে ছোটো মা আর কাকাই তো ছিলই, আর এদিকে জামাইবাবু আর আদিও ছিল। তারপরে কিছুক্ষণ পরে ছোটো মা আর কি বললো নে কষা মাংস একটু খেয়ে দেখ কেমন হয়েছে টেস্ট। তো আমি থালা নিয়ে কিন্তু চলে গেছি, ছোটো মা আর কি উঠিয়ে দিচ্ছে। তো এক থালা মাংস উঠিয়ে দিয়েছে, কিন্তু আমি আসলে খেতেই পারিনি। যখন খাওয়াটা শুরু করেছি তখনই আর কি নিচের থেকে আমার মেয়ে কান্না শুরু করে দিয়েছে, ওই জন্য থালা রেখেই আমি চলে গেছিলাম। আর ছাদে যারা যারা ছিল সবাই আর কি মাংস টেস্ট করেছে, ভীষণ টেস্টি হয়েছিল। পরে আমার বর নিচে নিয়ে গেছিলো আমার জন্য একটু মাংস তুলে।
জামাইবাবু আসো আসো।
তারপরে নিচে গিয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে আমি চলে আসলাম কিন্তু খেতে। তো দিদি আমাকে আগে আগেই খেতে পাঠিয়ে দিয়েছে, তো আমি তাড়াতাড়ি করে খেয়ে আগে মেয়েকে ধরবো, তারপরে আর কি দিদিরা খাবে, দিদি পিসি আরও যারা যারা বাকি আছে। তো খাবার কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল, মানে কি বলবো সত্যি ছোটো মা আর কাকাই অসাধারণ রান্না করে। আর কাকাই তো রান্না করে, ছোটো মা কিন্তু বলে বলে দেয় যে কীভাবে কীভাবে তুমি রান্না করবে। তো তারপরে খাওয়া দাওয়ার পরে আমরা নিচে চলে আসলাম। আর দেখো এই বুনুটা হচ্ছে রজতদার বান্ধবী, মানে টিনাদি তো এই বুনুটা আর কি জিপটা দিয়ে এত সুন্দর করে ফুল বানাচ্ছিল, মানে দেখে আমি তো পুরো অবাকই হয়ে যাই।
কাকার মেয়ে আর কি।
তো আমি ভাবলাম যে ভিডিও করিনি, তোমাদের সঙ্গেও শেয়ার করা যাবে, কিন্তু বোনটা এটা করতে ভীষণই লজ্জা পাচ্ছিল, যেহেতু বোনের সামনে দেখো ছোট্ট করে একটা দাঁত দেখা যাচ্ছে, তো ওই দাঁতটা আসলে মানে কাউকে দেখাতে চাচ্ছিল না, মানে ওই দাঁতটা আসলে নড়েছিল, ওই জন্য দাঁতটা লুকোচ্ছিল, ওই জন্য আর কি মুখটা ভালো করে খুলছিল না। আর টিনাদি বারবার করে বলছিল যে ভালো করে মুখটা খুলে তুই এটা করে দেখা। তো তারপরে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে আমরা সবাই একটু ঘুরু ঘুরু করছি। আর আমার মেয়েকে দেখো দিদি কিন্তু কোলে নিয়ে এদিকে ঘোরাচ্ছে, আর আমার মেয়ে একটুখানি কান্না টান্না করছিল, কারণ ও আমি দেখেছি বেশি লোকজন থাকলে ও একটু কান্নাকাটি করে। এবার জানি না কেন ওর কোনো অসুবিধা হচ্ছিল কি না, আমরা কেউই বুঝতে পারছিলাম না।
আর আমরা সবাই মিলে আর কি ওর কান্না থামানোর চেষ্টা করছিলাম। আর আমি জানি না ভয়েস ওভার দিতে দিতে এদিকে আমার মেয়েও আবার কান্না শুরু করে দিয়েছে।
তো যাই হোক, প্রথমে তো বুঝতেই পারছিলাম না আমার মেয়ের কি হয়েছে, কেন ও কান্না করছে। তারপরে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, তারপরে দেখলাম যে পট করে ঘুমিয়ে গেল। ওর হয়তো ঘুম পেয়েছিল, ওই জন্য ও কান্নাকাটি করছিল। আর তো এদিকে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। সবাইকে টাটা।